কলেজে পড়াশোনা করে, কিন্তু কোন বাবা কোরআনে কারিমের হাফেজ, আমার ছেলেটা কোরআনে কারিমের আলেম, আমার ছেলেটা আপনার কোরআনের জ্ঞান আল্লাহ রব্বুল আলামিন তার ভিতরে দিয়েছেন। এই জন্য আল্লাহর কোরআন অনুযায়ী প্রত্যেকটা ব্যক্তির ভিতরে আপনার কোরআনী আমল দরকার। কোরআন আমল করেছো কিনা, করেছো কিনা, আমি আল্লাহ পাক তোমার যে দায়িত্বগুলি দিলাম সেই দায়িত্ব পালন করেছো কিনা। আল্লাহর কোরআন বলেন, আমি দায়িত্ব দিয়ে দিয়েছি তোমাদেরকে, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানুষ জাতিকে, জিন জাতিদেরকে সকলকে সৃষ্টি করার একমাত্র উদ্দেশ্য হলো তারা আমি আল্লাহ রব্বুল আলামিনের গোলামি করবে, আমি আল্লাহর গোলামি করবে তারা, আমি আল্লাহকে রব বলে তারা ডাকবে। আল্লাহর কোরআন বলেন, আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দা আমি কোরআন তোদের জন্য সহজ করে দিয়েছি। ওয়ালাকাদ ইয়াসসারুনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য আয়াতের ভিতরে বলেন, ফাকরাউ মা তায়াসসারা মিনাল কুরআন, তোমার যেখানে সহজ লাগে তুমি সেখানে কোরআনে কারীম তেলাওয়াত করো। মুমিন মুসলমান আমরা যারা কোরআনে কারীম তেলাওয়াত করি, কোন আল্লাহ রব্বুল আলামিনের বান্দা উলামায়ে কিরাম বলেন, যখন কোন মুসলমান নামাজের পরে সকালবেলা অথবা সন্ধ্যাবেলা আল্লাহর কোরআনে কারীম বসে বসে তেলাওয়াত করে, আল্লাহর ফেরেশতারা কুদরতি ভাবে ওই ব্যক্তির ঠোঁটে চুমা দিতে থাকে। বলি সুবহানাল্লাহ। এই কোরআন এসেছে মানুষকে শান্তি দেওয়ার জন্য, এই কোরআন এসেছে মানুষকে সঠিক রাস্তা দেখানোর জন্য। আল্লাহর কোরআন বলেন, ইন্না হাদাল কুরআনা ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কোরআন তোমাদেরকে সঠিক রাস্তা দেখাবে, এই কোরআন তোমাদেরকে জান্নাতের রাস্তা দেখাবে, এই কোরআন তোমাদেরকে জাহান্নামের রাস্তা থেকে মুক্তি দিয়ে কোরআন তোমাদেরকে জান্নাতের রাস্তা দেখাবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের ভিতরে নবীজি বলেন, ইকালু লিসাহিবিল কোরআন, কিয়ামতের ময়দানে যারা কোরআন পড়তো তাদেরকে বলা হবে, ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিল ফিদ দুনিয়া। আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা বলবেন, হে আব্দুল জব্বার, আব্দুল করিম, দুনিয়ায় যেমন কোরআন তেলাওয়াত করতিল, আজকেও কোরআনে কারীম তেলাওয়াত কর, আর কোরআন তেলাওয়াত করে করে এক একটা আয়াত স্বরূপ তোর মর্যাদা বৃদ্ধি হয়ে যাবে।
মর্যাদা বৃদ্ধি হয়ে যাবে সেদিন। এজন্য ভাইয়ের আমার, একান্ত আপনজনেরা, অশিক্ষিত সমাজের ভাইরা, আমরা কোরআন পড়ব, আমাদের সন্তানদেরকে কোরআনে কারীম তেলাওয়াত তাদের করাবো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কোরআনের যারা বিরোধিতা করেছে, কোরআন যারা পড়ে নাই, আল্লাহ বলেন, ওয়াকাম আহলাকনা ক্বাবলাহুম মিন করনিন হুম আহসানু আসাসাও ওয়া রিয়া। আল্লাহ বলেন, সম্পদ ছিল তাদের অনেক, বাহাদুরি ছিল, পালোয়ান ছিল, বিরোধিতা করেছে কোরআনের, আমি তাদেরকে ধ্বংস করে দিয়েছি। জোরে বলি নাউজুবিল্লাহ। যারা কোরআনের বিরোধিতা করেছে তাদের সম্পদের পাহাড় ছিল, সম্মানের পাহাড় ছিল, কিন্তু কোরআনের বিরোধিতা করার কারণে আমি আল্লাহ পাক তাদেরকে ধূলিসাৎ করে দিই। এজন্য ভাই আমার, এই কোরআন যে এলাকায় পড়া হয়, কোরআন যেই প্রতিষ্ঠানের জন্য চর্চা করা হয়, আজকে আমরা হীন মনস্ক ভাবে আমরা এগুলি নজর দিই। কোরআনের প্রতিষ্ঠানগুলি আমরা অনেক সময় খাটো করে দেখি। ভাইরা একটু গবেষণা করেন, আজকে কোরআনের এই প্রতিষ্ঠানগুলি যদি না থাকতো, এই মাদ্রাসাগুলি যদি না থাকতো, আজকে সমাজে আমাদের সন্তানাদিরা ইহুদি এবং খ্রিস্টানে পরিণত হয়ে যেত। আর্জেন্টিনায় যান, ব্রাজিলে যান, এগুলি সব চাচনিয়ায় যান, বসনিয়ায় যান, সব মুসলিম রাষ্ট্র ছিল, মুসলিম রাষ্ট্র ছিল। ইতিহাস পড়ে দেখেন, কোরআনের আলেম ধূলিসাৎ হয়েছে, কোরআনের হাফেজ আর নাই, এখন সব ইহুদি আর খ্রিস্টানে পরিণত হয়েছে। আপনার সেখানে ইসলাম বোঝে না, কোরআন বোঝে না। ও বন্ধুগণ আমার, অবৈধ অশ্লীলতা, বেহায়াপনা সব সেখানে ছড়িয়ে পড়েছে কোরআনের পরিবেশ না থাকার কারণে, কোরআনের পরিবেশ না থাকার কারণে। এজন্য এই কোরআন সাহাবায়ে কিরাম ওনারা সম্মান দিতেন, কোরআনে কারীমের মর্যাদা তারা তুলে ধরতেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তানার মামুল ছিল, যখন তিনি বাহিরে যেতেন, বাহির থেকে যখন বাড়িতে প্রবেশ করতেন, সর্বপ্রথমে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওযু বানাতেন। ওযু বানায়া আগে কোরআনে কারীমের কয়েকটা আয়াত তেলাওয়াত করে নিয়ে একটু চুমা দিতেন, একটু আদর করতেন। তারপরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনজন ফ্যামিলির বাসার সদস্যদের সঙ্গে তারপরে কথা বলতেন। আজকে অসংখ্য মানুষ চাকরির জীবনে আমাদের লাইফকে শেষ করে ফেলেছি, জীবনকে শেষ করে ফেলেছি, সব পারি, কিন্তু শুধু নামাজটা পারি না আর কোরআনটা পারি, এই দুইটাই পারি না। আর কবরের ভিতরতে এই দুইটার হিসাব হবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর কোরআনের ভিতর বলেন, মান কানা ফিদ দালালাতি ফালইয়ামদুদ লাহুর মাদ্দা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি আল্লাহ পাক কাউকে পথভ্রষ্ট করে দিতে চান, গুমরাহ করে দিতে চান, আল্লাহ রাব্বুল আলামিন যদি কাউকে বেঈমান করে দিতে চান, গুমরাহের রাস্তা তার সামনে খুলে দেওয়া হয়, গুমরাহির রাস্তাগুলি তার সামনে দরজাগুলি খুলে দেওয়া হয়, আর পথভ্রষ্টতা আর গুমরাহির রাস্তাগুলি সে ভালো মনে করে এবং ভালো মনে করে আর পথভ্রষ্টতার ভিতরে ঢুকে যায়। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি তাকে ঢিল দিই, এমন ছেড়ে দিই রশি, আমি তাকে একবারে ঢিল ছেড়ে দিই, তাকে পথভ্রষ্টের ভিতরে এমন ভাবে লিপ্ত হয়, এমন কি ইমান পর্যন্ত চলে যায়। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হাত্তা ইদা রাআউ মা ইউআদুনা ইম্মাল আযাবা ওয়া ইম্মাস সাআতা ফাসায়ালামুনা মান হুয়া শাররুম মাকানাও ওয়া আদআফু জুনদা। আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, সেদিন তোমরা বুঝতে পারবে ক্ষমতায় কারা ছিল শক্তিশালী আর ক্ষমতায় কারা দুর্বল। আল্লাহ রব্বুল আলামিন বলেন, সেদিন তোমরা সব বুঝতে পারবে, আফসোস করবে, হাজার আফসোস করে সেদিন তোমাদের কোনো কাজে আসবে না, কাজে আসবে না। ভাইরা আমার, বন্ধুরা আমার, এরপরে আয়াত আল্লাহ বলেন, ওয়ায়াযীদুল্লাহুল্লাযীনা ইহতাদাউ হুদা ওয়াল বাকিয়াতুস সালিহাতু খায়রুন ইনদা রাব্বিকা সাওয়াবা ওয়া খায়রুম মারাদ্দা। এই আয়াতের ব্যাখ্যার জন্যই আজকে আমি পূর্বের থেকে গিয়েছিলাম এই আয়াতটা তাফসীর করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা সৎ পথে তাদের অধিক হিদায়াত দেবেন আল্লাহ রাব্বুল আলামিন। যারা সৎ পথে চলে তাদের অধিক হিদায়াত দেবেন আল্লাহ তাআলা। শুধু তাই নয়, আল্লাহ বলেন, ওয়াল বাকিয়াতুস সালিহাতু খায়রুন ইনদা রাব্বিকা সাওয়াবান ওয়া খায়রুন আমালা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর বাকিয়াতুস সালিহাত, স্থায়ী সৎ কর্ম তোমাদের জন্য উত্তম। জোরে বলি সুবহানাল্লাহ। সবের দিক দিয়া, প্রতিদানের দিক দিয়া সৎ এবং স্থায়ী সৎকর্ম তোমাদের জন্য অধিক উত্তম।
এখন আসুন, স্থায়ী সৎকর্ম কি? স্থায়ী সৎকর্ম কি, যেটা কাল কিয়ামতের ময়দানে আমাদের জন্য নাজাতের ওসিলা হয়ে যাবে, আমাদের জন্য মহান আল্লাহ রব্বুল আলামিন স্থায়ী সৎকর্মের কারণে সেদিন আমাদের জান্নাতের ঠিকানা করে দেবে। স্থায়ী সৎকর্ম কাকে বলা হয়? বাকিয়াতে সলেহাত কাকে বলা হয়? এই আয়াতটার ছোট্ট একটা আয়াতের ব্যাখ্যা আমরা শুনবো। আল্লাহ পাক যেন কবুল করে, জোরে বলে আমিন। একটু জিকির, লা ইলাহা ও লা ইলাহা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইরা, গভীর মনোযোগ। স্থায়ী সৎকর্ম কাকে বলা হয়? আমরা যদি স্থায়ীভাবে আমরা একটা অ্যাকাউন্ট খুলে প্রতি মাসে ওখানে 1000 2000 টাকা রাখি, তাহলে আমরা বলা বলি করি যে স্থায়ীভাবে আমি একটা কি করেছি, কিছু টাকা পয়সা জমানোর একটা উপায় খুঁজে বার করেছি। স্থায়ীভাবে আমি কিছু টাকা পয়সা জমাচ্ছি যে ভবিষ্যতে গিয়ে আমার কাজে লাগবে, কাজে লাগবে। এজন্য অনেক ব্যবসায়িক ভাইরা, অনেক চাকরিজীবী ভাইরা, অনেক কৃষক ভাইরা স্থায়ীভাবে একটা অ্যাকাউন্ট খুলে প্রতি মাসে সেখানে কিছু টাকা অনেকে ব্যাংকের অ্যাকাউন্টে রাখে কি রাখে না? রাখে। এটা দুনিয়ার চলার জন্য, এখানে হাদিস আর কোরআনে কোনো নিষেধাজ্ঞাও নাই যে রাখা হারাম, না যায়, এরকম কিছু না। এটা দুনিয়ায় বেঁচে থাকার জন্য আমরা স্থায়ীভাবে আমরা কিছু সম্পদ রাখি, কিন্তু কিয়ামতের ময়দানে আল্লাহ পাক বলছেন তোমার স্থায়ী সৎকর্ম সেদিন তোমার অধিক সওয়াব তোমাকে দান করা হবে সেদিন। এখন এই স্থায়ী সৎকর্ম এটা কি, কাকে বলা হয়?
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াল বাকিয়াতুস সালিহাত খায়রুন ইনদা রাব্বিকা সাওয়াবান ওয়া খায়রুন আমালা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, স্থায়ী সৎকর্ম কাল কিয়ামতের ময়দানে তোমার অধিক পুঁজি এবং তোমার জন্য অধিক সওয়াব সেদিন তোমাকে দান করা হবে। মুসলিম শরীফের ভিতরে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে স্থায়ী সৎকর্ম প্রত্যেকটা মুমিন মুসলমানের জন্য যদি কোনো ব্যক্তি দৈনন্দিন বারবার যদি কোনো ব্যক্তি পড়ে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, প্রত্যেকটা মুমিন মুসলমানের জন্য এটা হলো স্থায়ী সৎকর্ম। জোরে বলি সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে মুসিবতের দিনে আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা বলবেন, এই উহুদ পাহাড় সম পরিমাণ তোমার জন্য এগুলি সব, তোমার জন্য এগুলি সব পুণ্য, এইগুলি নিয়ে তুমি জান্নাতের ভিতরে যেতে পারবে। আল্লাহর কাছে সেদিন মুমিন ডেকে ডেকে বলবে, ওগো আল্লাহ, আমি তো এত আমল করি নাই, এত স্থায়ী সৎকর্ম তো আমি করি নাই। আল্লাহ রব্বুল আলামিনের ফেরেশতারা সেদিন বলবে, বান্দা, আল্লাহর বান্দা, তুমি দুনিয়ায় সর্বদাই তুমি পড়তে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এই দরুদ, এই জিকিরগুলি যারা সর্বদাই যারা পড়ে, সর্বদাই যারা তেলাওয়াত করে, আল্লাহ রব্বুল আলামিন নবী হযরত আবু হুরায়রা হাদিসের বর্ণনাকারী তিনি বলেন, কাল কিয়ামতের ময়দানে স্থায়ী সৎ কর্ম তাদের আমল নামায় আপনার জমা হয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। ভাইরা আমার, এ দ্বারা বোঝা যাচ্ছে বেশি বেশি করে সুবহানাল্লাহ পড়া, আলহামদুলিল্লাহ পড়া, আল্লাহু আকবার পড়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরবাউম মান উতিয়াহুন্না ফাকাদ উতিয়া খায়রান দুনিয়া ওয়াল আখিরা। নবীজি বলেন, যদি কোনো মুমিন ব্যক্তিকে, মুমিন মুমিনাতকে যদি আল্লাহ রাব্বুল আলামিন চারটা জিনিস দেয়, কয়টা জিনিস বললাম? চারটা জিনিস যদি দেয়, আল্লাহ রাব্বুল আলামিন নবী বলেন, দুনিয়া এবং আখিরাতের মধ্যে যত কল্যাণ আছে সব কল্যাণের দরজাগুলি তার জন্য খুলে দেয়। এক নম্বরে নবী বললেন, কলবান শাকিরা, যদি কোনো মুমিনের কলবটা যদি শুকরিয়া আদায় করে, ওয়ালিসানান যাকিরা, আর যদি কোনো মুমিন জুবানে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির যদি জারি রাখে, ওয়া বাদানান সাবিরান আলাল মুসিবা, আর যদি কাহার শরীর মুসিবতে বিপদে আপদে সবর করে। চতুর্থ নম্বর আল্লাহ রাব্বুল আলামিন নবী বলেন, ওয়া যাওজাতান লা তাবগীহি খাউফাম মিন নাফসিহা ওয়ালা মালিহি, আমানতদার স্ত্রী যদি আল্লাহ রাব্বুল আলামিন কাউকে জুটায় দেয়, এই চারটা সম্পদের অধিকারী যদি কেউ হয়ে যায়, নবীজি বলেন দুনিয়া এবং আখিরাতের কল্যাণ সব তাকে আল্লাহ দিয়ে দেয়। তাহলে এই জিহ্বা দ্বারা, এই জুবান দ্বারা, এই কলব দ্বারা আল্লাহ পাকের জিকির করা, কলবান শাকিরা, এই অন্তর শুকরিয়া আদায় করা। আমার আল্লাহ রাব্বুল আলামিন যে অবস্থায় রাখেন, আপনাদেরকে যে অবস্থায় রাখেন, সুখে দুঃখে বিপদে মুসিবতে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করা। আল্লাহর কোরআন বলেন, ইন্না হাদাইনাহুস সাবিলা ইম্মা শাকিরান ওয়া ইম্মা কাফুরা। আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার। তাহলে এক নম্বর স্থায়ী সৎকর্ম হলো এই জুবানের ভিতরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ বলা। অফিসে বসে থাকি আমি, অফিসের চেয়ারে বসে থাকি আমি, ও বন্ধুগণ আমার, অনেক সময় কাজ থাকে না, নিরিবিলি ফায়সার ভিতরে আমরা লিপ্ত হয়ে যাই। ব্যবসা প্রতিষ্ঠানে অনেক সময় আমরা বসে থাকি, রাত্রবেলায় অনেক ভাইরা ডিউটিতে থাকেন, বিশেষ করে থানার পাশেই মাহফিল। আমার থানার পুলিশ ভাইরা অনেক দূর দূরান্ত দেখেন, তারা ঘর ছেড়ে বাড়ি ছেড়ে মানুষের সেবার জন্য রাতকে রাত পর্যন্ত রাস্তায় রাস্তায় ডিউটি করে বেড়ায়। অনেক পুলিশ ভাইরা যেদিন রাত্রে ডিউটি পড়ে সারা রাত দাঁড়িয়ে থাকে, সারা রাত ডিউটি করে ভাইরা আমার। এই পুলিশ ভাইরা শুধু তাই নাই, যারা নাইট গার্ডে ডিউটি করে, রাস্তাঘাটে যারা থাকে, ড্রাইভার ভাই যারা যারা গাড়ি চালায়, রাত্রবেলায় সারা রাত যারা গাড়ি চালায়, আল্লাহ রব্বুল আলামিনের নবীর শিখাই দেওয়া তাসবিহগুলি যদি তার জুবানে পড়ে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এছাড়া আরো অনেক জিকির আজকার, মা বোনেরা তারা রান্না বান্নায় যখন যায়, এই সমস্ত জিকির আজকারগুলি তারা যদি অন্তরের ভিতরে জায়গা দেয়, কাল কিয়ামতের ময়দানে মুসিবতের দিনে আল্লাহ রব্বুল আলামিন অধিক সৎ এবং স্থায়ী সৎকর্ম নিয়ে আল্লাহর কাছে সেদিন তার দিদার হবে। জোরে বলে সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর কোরআনে বাকিয়াতুস সালিহাত, স্থায়ী সৎ কর্মের কথা বলেছে। আমি জাবির নবীর কাছে জিজ্ঞাসা করলাম, ওগো রাসূলুল্লাহ, স্থায়ী সৎ কর্মের ব্যাখ্যা আপনি আমাকে জানায় দেন। আল্লাহ রাব্বুল আলামিন নবী বললেন, তুমি পড়বে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যদি কোনো ব্যক্তি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা যদি বেশি বেশি করে পড়তে পারে, হযরতে জাবের বললেন, নবীজি বললেন, এটা হলো তার জন্য স্থায়ী আপনার সৎকর্ম তার জন্য। নবীজি আরো বলেন, এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ কোন মুমিন মুমিনাত, কোন নর নারী এটা যদি বেশি বেশি করে পড়ে, আল্লাহ রব্বুল আলামিন নবী বলেন 99টি রোগের ঔষধ একটা দোয়া লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ 99টি রোগের ঔষধ হিসাবে কাজ করে। তার ভিতরে সর্বনিম্ন রোগ হলো যদি কোনো ব্যক্তি চিন্তিত হয়ে যায়, যদি কোনো ব্যক্তি বেশি সময় চিন্তার ভিতরে থাকে, টেনশনের ভিতরে থাকে, যদি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ কোনো ব্যক্তি যদি বেশি বেশি করে তেলাওয়াত করে, আল্লাহ রব্বুল আলামিনের নবী বলেন তাহলে তার চিন্তা এই দোয়ার বরকতে শেষ হয়ে যাবে। অতএব বাকিয়াত সলিহাত বেশি বেশি করে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়া, জোরে বলি সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, 3 নম্বর ব্যাখ্যায় আসেন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বলেন, আমি নবীজিকে প্রশ্ন করলাম, ওগো রাসূলুল্লাহ, বাকিয়াতে সালেহাত আপনি আমার একটু ব্যাখ্যা দেন। আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, বাকিয়াতে সালেহাত হলো, বাকিয়াতে সালেহাত হলো যদি কোনো ব্যক্তি তার সন্তানকে নেক সন্তানে পরিণত করার জন্য, কোন মুমিন মুসলমান তার সন্তানকে কোরআনে কারিমের শিক্ষা দেওয়ার জন্য, কোন মুমিন মুসলমান যদি তার নেক সন্তানকে কোরআনের শিক্ষা দেওয়ার জন্য কোনো অর্থ, কোনো সময় ব্যয় করে এবং সন্তানকে নেক সন্তানে পরিণত করার জন্য কোনো প্রতিষ্ঠানে যদি দিয়ে দেয়, কোরআন শেখানোর জন্য, দ্বীন শেখানোর জন্য, ইসলাম শেখানোর জন্য কোনো ব্যক্তি তার সন্তানকে যদি কোনো প্রতিষ্ঠানে যদি দিয়ে দেয়, আল্লাহ রব্বুল আলামিন নবী হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, এটা হলো নেক বা নেক সলিহাত, আর এটা হলো স্থায়ী সৎকর্ম। আর এই মেয়েগুলি কাল কিয়ামতের ময়দানে মুসিবতের দিনে আল্লাহ রব্বুল আলামিনের কাছে এই মেয়েগুলি বাবাদেরকে মাদেরকে জান্নাতে নিয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। অতএব বাকিয়াতে সলিহাত স্থায়ী সৎ কর্মের 3 নম্বর ব্যাখ্যা হলো নেককার দিনদার মেয়ে, নেককার দিনদার মেয়ে। ভাইরা আমার, তাফসীরের ভিতরে অনেক কিতাব আছে, তাফসীরের অসংখ্য কিতাব রয়েছে। মাআরিফুল কোরআনে কারীমের ভিতরে এই আয়াতের ব্যাখ্যার ভিতরে আপনারা আগামী কালকে দেখবেন, আল্লামা শফি আলাইহির রহমা তিনি বলেছেন, বাকিয়াতে সলেহাত, নেককার কন্যা সন্তান কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন নবী বলেন, মেয়ে বাবাকে জান্নাতের ভিতরে নিয়ে যাবে। বাবা জাহান্নামী যদি হয়ে যায়, বাবা যদি মুশরিক যদি না হয়, ঈমান যদি তার থাকে, এ দ্বারা বোঝা যাচ্ছে অনেক ইমানদার কিয়ামতের ময়দানে জাহান্নামের ভিতরে যাওয়া লাগবে। অনেক নামাজিদেরকেও কাল কিয়ামতের ময়দানে কিছুদিন জাহান্নামের ভিতরে যাওয়া লাগবে। আল্লাহর কোরআন বলেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ। আল্লাহ রব্বুল আলামিন নবী, আল্লাহর কোরআন, আল্লাহ রব্বুল আলামিন বলেন, কাল কিয়ামতের ময়দানে অনেক মুমিন নামাজ পড়ার কারণেও সেদিন কিছুদিন তাদের জাহান্নামে যাওয়া লাগবে। আল্লাহ পাক কারণ সেদিন আপনার কোরআনে বলেছেন, আমরা কোরআন মানতাম কিন্তু কোরআনকে পূর্ণাঙ্গভাবে মানতাম না, পূর্ণাঙ্গভাবে মানতাম না। সম্মানিত ভাইরা, এজন্য বাকিয়াতে সলেহাত হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, স্থায়ী সৎ কর্ম হলো সন্তানকে নেককার, দিনদার, পরহেজগার বানানো। জোরে বলি সুবহানাল্লাহ। একটু জিকির লা।